আসসালামু আলাইকুম, Tech Host bd র পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। হাজির হলাম আমাদের auto Flexiload server mobile version V five recharge system নিয়ে। গত বিশে জুন দুই হাজার একুশ তারিখে আমরা এটা অফিসিয়ালি রিলিজ করেছি। এটা টোটালি মোবাইল ভার্সন সিস্টেম। এটাতে কোনো ল্যাপটপ, কোনো ডেস্কটপ, কোনো রিচার্জ মডেমের প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনার অ্যান্ড্রয়েড ডিভাইস হলে আমরা আপনার অ্যান্ড্রয়েড ডিভাইসের মাধ্যমে সেট আপ করে দিব, অটোমেটিক, টোটালি অটোমেটিক। একই সফটওয়্যারে আপনি ফ্লেক্সি করতে পারবেন, একই সফটওয়্যারে আপনি মোবাইল ব্যাংকিং করতে পারবেন, আলাদা আলাদা কোনো সফটওয়্যার ইনস্টল করতে হবে না। একই সফটওয়্যারের মাধ্যমে আপনি দুইটা সার্ভিস ব্যবহার করতে পারবেন, ফ্লেক্সি সার্ভিস এবং হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং সার্ভিস। তো আপনার যেই যেই ডিভাইসগুলোর প্রয়োজন হবে সেই ডিভাইসগুলোর নাম হচ্ছে Samsung number one Samsung, number two Huawei, number three Nokia, number four M I. Android version eight plus যদি হয় তাহলে আপনি ভালো পারফরমেন্স পাবেন। তো চেষ্টা করবেন আপনি অ্যান্ড্রয়েড ভার্সন এইট প্লাস নেওয়ার জন্য। এবং আপনি যদি স্যামসাং, আমরা রিকোয়ারমেন্ট করব, আপনি যদি স্যামসাং ব্যবহার করেন তাহলে আপনি সবচাইতে ভালো পারফরমেন্স পাবেন, কারণ আমরা এগুলা টেস্ট করে দেখছি স্যামসাংয়ে সবচেয়ে ভালো পারফরমেন্স পাওয়া যায়। চেষ্টা করবেন স্যামসাং ফোন নেওয়ার জন্য। তো যাই হোক, দেখি আজকে আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ড কী কী ফিচার আছে এবং কী কী ফিচার আপনাদের জন্য আমরা নিয়ে আসতে পারছি। আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পরে সার্ভার ডোমেন নামটা এখানে দিতে হবে। আমি আমার ডোমেন নামটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডমিন লগ ইন ইন্টারফেস। তো এখানে আপনার ফার্স্ট হচ্ছে ইউজার নামটা দিতে হবে, আপনাকে যে ইউজার নাম দেওয়া হবে সেই ইউজার নামটা এখানে দিতে হবে। ও তার আগে আমি দেখাই আপনার এটা ফার্স্ট লগ ইনে কীরকম আসতে পারে। ফার্স্ট লগ ইনে, হ্যাঁ, ফার্স্ট যখন আপনি লগ ইন করবেন আপনার অ্যাডমিন ইউজার নামটা এখানে দিবেন, এন্টার করবেন, এরপরে হচ্ছে পাসওয়ার্ড দিবেন। এখন হচ্ছে আপনার এখানে মোবাইল নাম্বার চাইতেছে। আপনার সার্ভারে আমাদেরকে যে মোবাইল নাম্বারটা দিবেন, অ্যাক্টিভ যে মোবাইল নাম্বারটা দিবেন ওই নাম্বারটা এখানে দিতে হবে। এখানে নাম্বারটা দিয়ে সাবমিট করলে আপনার ফোনে একটা ওটিপি কোড চলে যাবে। ওটিপি কোড চলে যাবে, কোডটা সাবমিট করে আপনি আবার পুনরায় ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, তখনই আপনার অ্যাডমিন ড্যাশবোর্ডটা ওপেন হবে। তো আমি আমার এখানে অ্যাডমিন নামটা দিলাম, অ্যাডমিন পাসওয়ার্ড, মাশাল্লাহ, দেখতে পারতেছেন এটা আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ড। তো একটা সাউন্ড হইতেছে অ্যালার্ট, এটা হচ্ছে অ্যালার্টটা দেওয়া হচ্ছে আপনার এখানে যে রিকোয়েস্টগুলো আসলে আপনার এটা অটোমেটিকলি অ্যালার্ট বাজবে। এই যে এখান থেকে সাউন্ডটা অফ করে দিবেন। দেখতে পারতেছেন আমাদের অ্যাডমিন ড্যাশবোর্ডের মেন ইন্টারপেজ, এটা কি কি ফিচার আছে আপনারা দেখতে পারতেছেন। নাম্বার ওয়ান হোম, তারপরে নাম্বার টু হচ্ছে নিউ রিকোয়েস্ট। নিউ রিকোয়েস্টে গেলে আপনি যা যা পাচ্ছেন এখানে দেখতে পারতেছেন, বাংলাদেশ, বিকাশ, রকেট, নগদ, এমক্যাশ সব কিছু আছে এখানে। আপনি যদি গ্লোবাল সার্ভিস ব্যবহার করেন, পাকিস্তান, ইন্ডিয়া, নেপাল, আফগানিস্তান, মালয়েশিয়া, সব ফিচার এখানে আছে। নাম্বার টু হচ্ছে পেন্টিং, এখানে গেলে দেখতে পাচ্ছেন পনেরোটা পেন্টিংয়ে আছে। নাম্বার থ্রি হচ্ছে রিকোয়েস্ট হিস্টোরি, এখানে রিকোয়েস্ট হিস্টোরিতে গেলে আপনি অল হিস্টোরিতে গেলে অল হিস্টোরি পাবেন। Number three S M S inbox, S M S ইনবক্সে আপনি এখানে অল এস এম এসে গেলে অল এস এম এস পাবেন। Number three pending bill pay দেখতে পাচ্ছেন দুইটা পেন্টিংয়ে পড়ে আছে, দুইটা অলরেডি, এবং হচ্ছে অল হিস্টোরি এবং হচ্ছে ম্যানেজ বিল পে, এখানে গেলে আপনি ম্যানেজ বিল পে করতে পারবেন, দেখতে পারতেছেন। অথবা আপনি অ্যাড নিউ চাইলে অ্যাড নিউ করতে পারবেন, আপনার বিলের নামটা দিবেন, হ্যাঁ, টাইপ অফ নেম, এটা দিয়ে আপনি এখানে অ্যাড করতে পারবেন। দেখতে পারতেছেন এখানে কয়েকটা বিল করা আছে। তো এগুলো আপনি চাইলে অ্যাক্টিভ ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন। দেখতে পারতেছেন এটা এখন ইনঅ্যাক্টিভ হয়ে গেছে, আবার এটা অ্যাক্টিভ করে দিলাম। নাম্বার থ্রি, এরপরে হচ্ছে আপনার পেন্টিং বিল পে। বিল পেতে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন all history, manage bank pay. এখানে হচ্ছে আপনার দেখতে পারতেছেন ব্যাংক পে যেগুলো বাই ডিফল্ট দেওয়া আছে ওগুলো আপনি চাইলে এডিট করে নিতে পারবেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন নাম আছে, ব্যাংক নেম কি ওটা দেওয়া আছে। তারপরে আপনি যদি চান নতুন অ্যাড করার জন্য তাও আপনি অ্যাড করতে পারবেন। এখানে নাম দিবেন, ব্যাংকের নামটা দিয়ে আপনি সেভ করে দিবেন, তাহলেই হবে। এখানে কার্ড হিস্টোরি, যদি আপনি কার্ড সেল করেন, হ্যাঁ, আপনি এখানে কার্ড সেল করলে আপনার কার্ড হিস্টোরি থাকবে, কার্ড কয়টা সেল হয়েছে, data card, calling card, V P N card. হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার দেখাচ্ছে এখানে অফলাইন রিচার্জ সিস্টেম। আমাদের এটাতে অনলাইন অফলাইন দুইটা ভার্সন একটা সিস্টেমই কাজ করবে। অফলাইন সিস্টেমটা হচ্ছে আপনি যখন আপনার বাটন ফোন থেকে বাটন ফোনের এস এম এস অপশনে যাবেন, গিয়ে হচ্ছে আপনি এখানে ট্রানজেকশন করতে পারবেন। হ্যাঁ, তো এরপরে অফলাইন রিচার্জ রুলস, আপনি কাকে কি রুলস দিচ্ছেন সেই রুলসগুলো এখানে শো করবে। আপনি bulk S M S send করতে পারবেন, এখান থেকে বাল্ক এস এম এস send করার সিস্টেম আছে। এরপরে হচ্ছে ব্যালেন্স রিকোয়েস্ট, আপনার কাস্টমার অটোমেটিকলি ব্যালেন্সের জন্য রিকোয়েস্ট করতে পারবে। হ্যাঁ, ব্যালেন্স রিকোয়েস্টে কাস্টমার যখন ব্যালেন্স রিকোয়েস্টে যাবে, ওইখানে হচ্ছে আপনার bank account number, mobile banking number, হ্যাঁ, এবং হচ্ছে আপনি তাকে কোনো কিছু বলে দিলেন, ডেসক্রিপশন লিখে দিলেন, হ্যাঁ, সেই ডেসক্রিপশনগুলো ফলো করে হচ্ছে সে আপনাকে হচ্ছে অটোমেটিক ব্যালেন্স অ্যাড রিকোয়েস্ট করতে পারবে। এরপরে দেখতে পারতেছেন ডিভাইস অ্যালাউ। ডিভাইস অ্যালাউতে গেলে হচ্ছে আপনার যারা রিসেলার থাকবে অথবা যারা আপনার অ্যাডমিন রিসেলার থাকবে তাদেরকে আপনি এখানে পাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ডেমো রিসেলার আছে। তো এখানে হচ্ছে আপনার এই যে উপরেরটা দেখতে পাচ্ছেন, উপরেরটা অ্যাক্টিভ করা আছে, আর বাকি যেগুলো আছে এগুলো সব দেখতে পাচ্ছেন এখানে ইনঅ্যাক্টিভ লেখা আছে। যদি ইনঅ্যাক্টিভ থাকে সে হচ্ছে রিসেলার লগ ইন করতে পারবে না। যখন আপনি এখানে অ্যাক্টিভ করে দিবেন তখন হচ্ছে সে রিসেলার লগ ইন করতে পারবে। আমি এটাকে ইনঅ্যাক্টিভ করে দিলাম। ওকে, এখন ডিভাইসটা অ্যাক্টিভ হয়ে গেছে। আর যদি আমি ইনঅ্যাক্টিভ ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন এখানে ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। এরপরে হচ্ছে রিসেলার লেভেল। আমাদের এখানে দেখতে পাচ্ছেন add a reseller, all reseller, dealer, distributor, agent, retailer, reseller level two, reseller level three. আমি একটা রিসেলার কিভাবে ক্রিয়েট করে দেখাই। যখন আপনি রিসেলার অ্যাকাউন্ট করার জন্য আসবেন, এখানে দেখতে পাচ্ছেন রিসেলার লেভেল, আপনি এখানে সিলেক্ট করে দেবেন dealer, distributor, agent, retailer, reseller, reseller level two. এরপরে আপনি ওনাকে চাইলে অল পারমিশন দিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি চান যে বাংলাদেশ ফ্লেক্সিলোড সে ব্যবহার করবে শুধু Flexiload, bKash, Nagad, Rocket, M cash, UPay, my cash, sure cash, Pakistan, India, Nepal, আপনি যাকে যেই পারমিশন দিবে সে শুধুমাত্র ওই পারমিশনটাই ব্যবহার করতে পারবে। এরপরে হচ্ছে আপনার এখানে ইউজার নাম দিতে হবে, হ্যাঁ, মোবাইল নাম্বার দিতে হবে, ইমেল আইডি দিতে হবে, পাসওয়ার্ড বাই ডিফল্ট এখানে জেনারেট হয়ে যায়, বাই ডিফল্ট দিতে পারেন। নিচে আসলে এখানে পিন নাম্বার দেখাচ্ছে। তারপরে হচ্ছে স্টক ব্যালেন্স, আপনি কাউকে রিসেলার দিলে যদি আপনি স্টক ব্যালেন্স অ্যাড করে দেন তাহলে সে হচ্ছে এই স্টক ব্যালেন্স একশো টাকা দিলে একশো টাকাই স্টক ব্যালেন্স থাকবে, সে হচ্ছে একশো টাকা রেখে বাকি টাকা সে ট্রানজেকশন করতে পারবে। এরপরে আপনি রিসেলার লিমিট দিয়ে দিবেন। যদি আপনি চান যে তাকে জিরো লিমিটে দিতে, তাহলে সে হচ্ছে কোনো রিসেলার অ্যাকাউন্ট জেনারেট করতে পারবে না। আর যদি আপনি তাকে দশটা রিসেলার অ্যাকাউন্ট দেন, সে দশটা রিসেলার অ্যাকাউন্টই জেনারেট করতে পারবে। এরপরে আপনি এখানে তাকে ওয়েব অ্যাক্সেস দিয়ে দিবেন। হ্যাঁ, যদি এপিআই সার্ভিস দিতে চান এপিআই দিয়ে দিবেন, এস এম এস সার্ভিস দিতে চাইলে এস এম এস রিচার্জ যেটা অফলাইনে হবে সেটা দিতে চাইলে সেটা দিয়ে দিবেন।
এই গেল রিসেলারের বিষয়টা। এরপরে দেখাবো কার্ড ম্যানেজার। আপনি যে কার্ডগুলো সেল করবেন, আমি এখানে বাই ডিফল্ট তিনটা ডাটা কার্ডস তিনটা কার্ড অ্যাড করে রাখছি, দেখতে পারতেছেন। নাম্বার ওয়ান হচ্ছে data card, number two V P N card, number three calling card. আপনি এগুলো এখানে ম্যানেজ অপারেটারে গেলে ম্যানেজ করতে পারবেন। যেমন আপনি যদি কোনো অপারেটার অ্যাড করেন তাহলে হচ্ছে আপনাকে ডাটা কার্ডে যেতে হবে, ডাটা কার্ডের অপারেটার নামটা কি সেই অপারেটারের নাম দিতে হবে এবং হচ্ছে আপনি রুলস দিতে হবে, আপনি কি রুলসে তাকে দিতে চাইতেছেন সেই রুলসটা আপনি এখানে বলে দিবেন, লিখে দিবেন। এরপরে হচ্ছে আপনি এখানে সেভ চেঞ্জ দিলে অ্যাড হয়ে যাবে। দেখতে পারতেছেন এখানে অ্যাক্টিভ আছে, অথবা আপনি চাইলে এটা এডিট করতে পারেন। এডিটে ক্লিক করলে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে এডিট চলে আসছে। এখন সেভ দিলে আবার সেভ হয়ে গেছে। তো এই গেল এটা। এরপরে হচ্ছে আমাদের যেই মেইন বিষয় সেটা হচ্ছে অফার প্যাকেজ, যেটাকে আপনারা ড্রাইভ প্যাকেজ বলেন। আসলাম আমি ড্রাইভ প্যাকেজে, দেখতে পারতেছেন এখানে বাই ডিফল্ট ড্রাইভ প্যাকেজগুলো দেওয়া আছে। তো আপনি চাইলে ড্রাইভ প্যাকেজ যখন আপনার শেষ হয়ে যাবে তখন আপনি এটাকে অ্যাক্টিভ অথবা ইনঅ্যাক্টিভ করে করে দিতে পারবেন। এই যে এখন দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ আছে, এটা আর কোনো রিসেলার দেখতে পারবে না, এটা কোনো রিসেলার দেখতে পারবে না। অ্যাক্টিভ যখন করে দেবেন তখন এটা রিসেলার দেখতে পারবে। আপনার যখন অফার শেষ হয়ে যাবে তখন আপনি এটাকে ইনঅ্যাক্টিভ করে দিবেন এবং আপনি যদি চান এটাকে এডিট করতে, এডিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমার এটা বাই ডিফল্ট দেওয়া আছে, আপনারটা আপনার মতো করে আপনি করে নেবেন। হ্যাঁ, এখানে হচ্ছে প্রাইসটা দিবেন, এখানে অপারেটর কান্ট্রি সিলেক্ট করতে হবে, আপনি কোন কান্ট্রিতে ব্যবহার করবেন এটা। বাংলাদেশ হলে বাংলাদেশ দিবেন, অথবা যদি পাকিস্তানে পাকিস্তান দিবেন, ইন্ডিয়া হলে ইন্ডিয়া দিবেন। এরপর আপনি অপারেটর সিলেক্ট করবেন। আমি ফর এক্সাম্পল বাংলাদেশেরটা দেখাইতেছি, এখানে অপারেটর সিলেক্ট করবেন এয়ারটেল। এরপরে আপনি এখানে হচ্ছে প্রাইসটা দিবেন কত টাকা, এবং হচ্ছে আপনি এটাতে কত টাকা কমিশন দিতে চাইতেছেন কমিশনটা এখানে টাইপ করে দিবেন। এবং হচ্ছে ভয়েস মিনিট যদি থাকে ভয়েস মিনিট দিয়ে দিবেন। হ্যাঁ, ডাটা যদি থাকে তাহলে ডাটা দিয়ে দিবেন। এখানে হচ্ছে আপনার এমবি আছে, জিবি আছে, আপনি এমবি দিয়ে দিতে চাইলে এমবি ব্যবহার করতে পারবে এবং জি যদি জিবিতে দিয়ে দেন তাহলে এখানে জিবি শো করবে, যেমন এখন পাঁচশো জিবি হয়ে গেছে। অথবা আপনি যদি এমবি দেন তাহলে হচ্ছে আপনি এখানে এক হাজার লিখে দিলে এক হাজার এমবি সে পাবে, মানে ওয়ান জিবি। আর এখানে যদি আপনি কোনো এস এম এস দিতে চান এস এম এস দিয়ে দিবেন। এবং হচ্ছে যদি আপনি এখানে ডিটেরেশন দিয়ে দেন, হ্যাঁ ডে, আওয়ার্স, ডে, মান্থ, হ্যাঁ আপনি সিলেক্ট করে টাইপ করে দিবেন। এবং হচ্ছে রিচার্জ টাইপ, রিচার্জ টাইপ এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে অটো আর একটা হচ্ছে ম্যানুয়াল। আপনি যদি অটোতে দিয়ে রাখেন তাহলে অটো যাবে, আর যদি আপনি ম্যানুয়াল দিয়ে রাখেন তাহলে ম্যানুয়ালি হচ্ছে এটা পেন্টিংয়ে থাকবে। এরপর হচ্ছে এটা এখানে অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ আছে, আপনি যেহেতু আপনি সার্ভিসটা অ্যাক্টিভ রাখবেন তাহলে অ্যাক্টিভ করে সেভ করে দেবেন, আর যদি আপনার ইনঅ্যাক্টিভ করে দেন তাহলে ইনঅ্যাক্টিভ করে দিলে এটা আর কেউ দেখবেন ইনঅ্যাক্টিভই থাকবে। এরপরে সেভ দিয়ে দিলে সেভ হয়ে গেল।
এরপরে হচ্ছে আপনার রিপোর্ট, আপনি ব্যালেন্স ট্রান্সফার করছেন কত টাকা, এগুলো সব দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বাই ডিফল্ট এগুলা ডেমো হিসাবে দেওয়া আছে। হ্যাঁ, ডেমো যারা টেস্ট করে তারা এগুলা ট্রায়াল করছে। ট্রানজেকশন হিস্টোরি দেখতে পারবেন, কত টাকা আপনার ট্রানজেকশন হয়েছে। এখানে আপনি ডেট ওয়াইজ সার্চ করতে পারবেন, আপনি ডেট লিখে দিবেন কত তারিখ থেকে কত তারিখ আপনি চেক করতে চাইতেছেন ফিল্টারে। এবং হচ্ছে আপনি যদি চান যে প্রিন্ট করতে, আপনি প্রিন্ট করতে পারবেন। আমাদের টোটাল সিস্টেমটাই আপনি যেখানেই যাবেন আপনি ওটাকে প্রিন্ট করতে পারবেন, প্রিন্ট করার সিস্টেম আছে। এরপরে হচ্ছে আপনার অপারেটর বেসড, অপারেটর বেসডটা, ও সরি এটা ফোর জিরো ফোর এরর দেখাচ্ছে। এরপরে হচ্ছে আপনার ফাইনাল রিপোর্ট, আপনি এখানে ফাইনাল রিপোর্ট দেখতে পারবেন। এরপরে হচ্ছে আপনার সিম ব্যালেন্স কত টাকা আছে, এটা সিম কানেক্ট করা নাই এই জন্য হচ্ছে এটা দেখাচ্ছে। সিম রিপোর্ট, সরি সিম নাই সেজন্য হচ্ছে ফোর জিরো ফোর এরর দেখাচ্ছে। এবং হচ্ছে আপনার লগস, আপনি কখন কে লগ ইন করছে এগুলো আপনি এখানে দেখতে পারবেন। এরপরে হচ্ছে আপনার আছে নোটিশ, আপনি এখানে নোটিশ দিতে পারবেন। আপনার এই নোটিশটা হচ্ছে আপনার অ্যাপসে শো করবে, আপনার রিসেলার অ্যাপ যেটা থাকবে ওই রিসেলার অ্যাপসে হচ্ছে এই নোটিশটা শো করবে। আমি ধরেন এটা কেটে দিলাম। এখন আপনি আপনার মতো করে এখানে আপনি নোটিশ দিবেন, আপনার যা যা নোটিশ দেওয়া দরকার আপনি এখানে লিখে দিলে আপনার কাস্টমার, আপনার reseller, retailer, distributor, A G M, D G M যারা আছে সবাই ওই নোটিশটা দেখতে পারবে। আপনি আপনার মতো করে নোটিশ দিয়ে দিবেন, দিয়ে সেভ করে দিলে ব্যাস এটা সেভ হয়ে গেল। এখন এটা হচ্ছে আপনার রিসেলার অ্যাপসে শো করবে। এরপরে হচ্ছে সেটিংস, সেটিংসে আসলে আপনার এখানে জেনারেল সেটিংস, জেনারেল সেটিংসে আসলে আপনি আপনার কোম্পানির নামটা এখান থেকে চেঞ্জ করে দিতে পারবেন। এখানে আমাদের v5 Recharge system দেওয়া আছে, আপনি চাইলে এটা আপনি আপনার মতো করে আপনার কোম্পানির যে নাম আপনি সেই নামে এটা দিবেন। এরপর হচ্ছে ব্রাউজার টাইটেল, এই যে এখানে দেখতে পাচ্ছেন হোভার ওভার করলে general settings V five recharge system show করতেছে। এরপর হচ্ছে আপনার যে S sorry reseller Android apps থাকবে, সেই অ্যাপসের ডাউনলোড লিঙ্কটা আপনি এখানে দিয়ে দেবেন, আপনার গুগল প্লে স্টোর লিঙ্কটা এখানে থাকবে। এখানে আমাদের বাই ডিফল্ট দেওয়া আছে, এটা আপনি কেটে আপনি আপনার মতো করে দিয়ে দিবেন। গেল এটা। এরপর আপনি দেখতেছেন এখানে লাইসেন্স শো করতেছে, হ্যাঁ লাইসেন্স স্টার্ট ডেট কত তারিখ থেকে কত তারিখ শুরু হয়েছে, লাইসেন্স ডিউরেশন তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছর, লাইসেন্স রোমিনিং কত দিন আছে, দুইশো পঞ্চাশ দিন রোমিনিং আছে লাইসেন্স। এরপরে যখন এক্সপায়ার হয়ে যাবে তখন আপনাকে এখানে নোটিশ দেখাবে। এরপরে হচ্ছে আপনার রিসেলার লিমিট, আপনাকে কতটা রিসেলার দেওয়া হবে, কতটা রিসেলার আপনি দিতে পারবেন সেই লিমিটগুলো এখানে দেওয়া আছে একশো পঞ্চাশ। হ্যাঁ, রেজিস্টার রিসেলার বাউন্নটা, তারপরে হচ্ছে রিসেলার রোমিনিং আটানব্বইটা এখানে শো করতেছে। তো আপনি যতগুলো রিসেলার দিবেন আপনি এখানে শো করবে। এস এম এস লিমিট, আপনি কতটা এস এম এস লিমিট আছে hundred, S M S use করছেন চল্লিশটা, এস এম এস রোমিনিং আছে ষাটটা, এখানে সবগুলা দেখতে পারবেন।
এরপরে হচ্ছে এপিআই সিস্টেম। এপিআই সিস্টেম এখনও এটা আমরা অ্যাক্টিভ করি নাই, তবে এপিআই সিস্টেমটা আমরা রিসেন্টলি অ্যাক্টিভ করে দিব। সার্ভিস মডিউল, আপনার কী কী সার্ভিস এখানে আছে সব সার্ভিসগুলো দেখতে পাচ্ছেন শো করতেছে। হ্যাঁ, আপনার এখানে সার্ভিস যদি আপনার কোনো সার্ভিসের একটা সার্ভিস দেখা গেছে আপনার এটা প্রয়োজন নাই, ফর এক্সাম্পল দেখা গেছে আমার পাকিস্তানের এটা প্রয়োজন নাই, আমি এটাকে ইনঅ্যাক্টিভ করে রাখবো। এই যে দেখতে পাচ্ছেন ইনঅ্যাক্টিভ সাকসেসফুল হয়ে গেছে। এরপরে যদি আপনি এটাকে এডিট করতে চান, এটাকে আপনি নিজের মতো করে আপনি এডিট করতে পারবেন। যেমন এখানে আপনার হচ্ছে operator I D number, prefix, action, এগুলো আপনি নিজের মতো করে নিজে এডিট করতে পারবেন। পিন নাম্বার এখানে দেখাচ্ছে। এরপরে হচ্ছে আপনার এখানে auto sending zero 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 সব কিছু দেখতে পারতেছেন। এখানে আপনার request pin number, require N I D, যদি এনআইডি আপনি রিকোয়ার করে দেন তাহলে ইএস দিয়ে দিবেন, তখন কাস্টমার এনআইডি সাবমিট করতে হবে, তারপর হচ্ছে সে ট্রানজেকশন করতে পারবে। এরপরে হচ্ছে আপনার সিকিউরিটি সেটিংস। সিকিউরিটি সেটিংসে কী কী আছে দেখতে পাচ্ছেন। সিকিউরিটি কোড, এসএসএল যদি ইনেবল রাখেন ইনেবল করে দিবেন, আর যদি ডিজেবল করে দেন তাহলে এসএসএল কাজ করবেন। এসএসএল হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন সিগন্যাল, এটা এটা এটাকে বলা হয় এসএসএল। এরপরে আপনার পিন এক্সপায়ার ডেটটা আপনি এখানে দিয়ে দিবেন, কত দিনের জন্য, পাঁচ দিন, পনেরো দিন, বিশ দিন, তিরিশ দিন, ষাট দিন, একশো বিশ দিন। তো আপনার সিকিউরিটি পারপাস আপনি পনেরো দিনে দিতে পারেন অথবা বিশ দিনও দিতে পারেন, অথবা প্রতি মাসে আপনি তিরিশ দিন দিয়ে দিলে প্রতি মাসে তার পিন এক্সপায়ার দেখাবে, যখন তিরিশ দিন শেষ হবে পিন এক্সপায়ার দেখাবে। এরপরে পাসওয়ার্ড এক্সপায়ার যদি আপনি দিয়ে দেন, এখানে পাঁচ দিন আছে, পনেরো দিন আছে, বিশ দিন আছে। যদি আপনি তিরিশ দিন দিয়ে দেন, তিরিশ দিন পরে হচ্ছে তার পাস পাসওয়ার্ডটা এক্সপায়ার হয়ে যাবে, তাকে বলা হবে নতুন পাসওয়ার্ড জেনারেট করার জন্য। এরপরে হচ্ছে আপনার রিচার্জ ইন্টারভেল সেকেন্ডস, এগুলো বাই ডিফল্ট যেভাবে আছে সেভাবে থাকবে, এগুলা কোনো কিছু করার প্রয়োজন নাই। তারপরে দেখতে পাচ্ছেন আপনার ডিফল্ট রেট, আপনি রেটটা হচ্ছে আপনার মতো করে আপনি করে নেবেন। রেট আমাদের এখানে জিরো জিরো আছে, বাংলাদেশ, পাকিস্তান, বিকাশে কত টাকা রেট দিবেন আপনি রেটগুলো এখান থেকে আপনি আপডেট করে দিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন একবারে নিচে সাপোর্ট টিকিট, আপনার কোনো রিসেলার আপনাকে যদি সাপোর্ট টিকিট ওপেন করে তখন এই যে ফর এক্সাম্পল এখানে একজন একটা সাপোর্ট টিকিট ওপেন করছে, আমি এটাতে ক্লিক করি, মাই সাবজেক্ট, সরি এখানে কিছু শো করতেছে না, এটা আপনার কাস্টমার যখন আপনাকে সাপোর্ট টিকিট ওপেন করবে তখন এটা এখানে শো করবে। শো করার পর আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে ডেসক্রিপশন কী কী লেখা থাকবে, কী লিখে পাঠাইছে সেটা এখানে শো করবে। তারপর আপনি রিপ্লাই দিয়ে দিবেন, হ্যাঁ রিপ্লাই বাই অ্যাডমিন, এখানে হচ্ছে আপনি রিপ্লাই বাই অ্যাডমিন দিয়ে আপনি সাবমিট করলে সে রিপ্লাই পাবে। আর যদি আপনি এটাকে প্রসেসিংয়ে রাখেন তখন এটা প্রসেসিংয়ে থাকবে, আপনার কাজ শেষ, কাজ শেষ করে আপনি এটা কমপ্লিট করে দিলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তখন বুঝবে যে আমি যে সমস্যাটার জন্য আমার অ্যাডমিনকে আমি টিকিট ওপেন করে পাঠাইছি, তখন আপনি যদি এটা কমপ্লিটে দিয়ে সাবমিট করে দেন তখন সে বুঝতে পারবে যে আমার সমস্যাটা সমাধান হয়েছে। এরপরে আপনার প্রোফাইল, এখানে আপনার প্রোফাইলটা শো করবে। আপনার এখানে একটা ছবি অ্যাড করতে পারবেন। আপনার এখানে দেখতে পাচ্ছেন নাম, তারপরে আপনার ইমেল আইডি দেওয়া থাকবে, ইমেল আইডিটা এখানে শো করবে, ফোন নাম্বার, তারপর হচ্ছে আপনার চেঞ্জ পাসওয়ার্ড যদি আপনি করেন, চেঞ্জ পাসওয়ার্ড এখানে আপনার আগের যেই অ্যাডমিন সার্ভারের যে পাসওয়ার্ডটা এখানে থাকবে, এবং হচ্ছে আপনি নিউ পাসওয়ার্ড দিয়ে তারপরে সেভ চেঞ্জে ক্লিক করলে আপনার এটা সেভ চেঞ্জ হয়ে যাবে। এরপর হচ্ছে চেঞ্জ পিন নাম্বার, আপনি যদি আপনার অ্যাডমিন প্যানেলের পিন নাম্বার চেঞ্জ করেন, আপনার এখান থেকে আপনি পিন নাম্বার চেঞ্জ করতে হবে। যেমন আপনার এটা ওল্ড পিন, মানে পুরাতন যে পিনটা আছে ওই পিনটা এখানে দিবেন। এরপর হচ্ছে নতুন পিন নাম্বার দিয়ে কনফার্ম পিন, নিউ পিন দিয়ে সেভ চেঞ্জ করে দিবেন। ফর এক্সাম্পল আমি একটা অ্যাডমিন ড্যাশবোর্ড থেকে আপনি রিচার্জ করার জন্য রিকোয়েস্ট করতে পারবেন। ফর এক্সাম্পল আমি একটা রিচার্জ জন্য রিকোয়েস্ট করি, এটা হচ্ছে আমার রিচার্জ নাম্বার। এরপরে আমি এখানে বাইরে ক্লিক করব, দেখেন আমার এখানে অটোমেটিকলি অপারেটর সিলেক্ট হয়ে গেছে। এরপরে আমি অ্যামাউন্ট দিব দশ টাকা, সরি একশো টাকা দিলাম। যদি আমি কোনো প্যাকেজ সেল করি আমি এখানে প্যাকেজগুলোতে ক্লিক করতে পারবো। হ্যাঁ, তো আমার কোনো প্যাকেজ না, আমি ডিরেক্টলি হচ্ছে নাম্বার রিচার্জ করবো। এরপরে যদি আপনার কোনো ফোন বুকে আপনি নাম্বার সেভ করে রাখেন, দেখাচ্ছি, যেমন আমার এই নাম্বারটা আমি ফোন বুকে সেভ করে রাখছি। হ্যাঁ, এই যে নাম দিয়ে রাখছি my number, এখানে আপনি যে কারো নাম্বার নাম লিখতে পারেন। তখন আপনি নাম্বারটা এখানে কপি করে নিয়ে নাম্বারটা কপি করে নিয়ে এটাকে আপনি এখানে পেস্ট করে দিতে পারেন। ওকে ফাইন, হয়ে গেল। এরপরে আমি এটাকে সেন্ড করব। সেন্ডে ক্লিক করলাম, দেখতে পারতেছেন অনেক বড় একটা ড্যাশবোর্ড শো করছে, এখানে বড় নাম্বার শো করতেছে, অ্যামাউন্ট দশ টাকা। আপনি যদি তাকে নাম্বারটা ফোন বুকে চেক সেভ করতে চান তাহলে এখানে নামটা লিখে আপনি হচ্ছে, যদি আবার নোট নোট লিখতে চান আপনি এখানে একটা নোট লিখে কমপ্লিট করে দিতে পারেন। আবার যদি আপনি পুনরায় এডিট করতে চান পুনরায় এডিট করতে পারবেন। এখানে আবার রিটার্ন চলে আসছে। তো আমি সেন্ড করে দিলাম কনফার্মে। Okay fine, request successfully sent. এরপরে স্ক্রল করে নিচে আসলে এখানে আপনি যদি কোনো প্যাকেজ বাই করতে চান আপনি এখানে বাইতে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন বারো টাকা চার্জ, বারো টাকা চলে আসছে। এখানে আপনি আপনার নাম্বারটা দিবেন, আপনি যেই number for example zero one seven, বাইরে ক্লিক করলে আপনার অপারেটর এখানে অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে।
তো আপনি যদি গ্লোবাল রিচার্জ সিস্টেমগুলো ব্যবহার করেন, আমাদের এখানে আপনার সব গ্লোবাল সিস্টেম আছে। আপনি যদি অন্য অন্য দেশের যে মালয়েশিয়া, মালদ্বীপ, ভুটান, আফগানিস্তান এইসব দেশে আপনি সার্ভিস দিতে পারবেন এখান থেকে। আর আপনি কলিং কার্ড সেল করলে এখানে নাম্বার, অ্যামাউন্ট সব কিছু চলে আসবে। এখন এখানে বাই ডিফল্ট দেওয়া নাই। তো এ হচ্ছে আমাদের অ্যাডমিন প্যানেলের বিষয়বস্তু। আপনাদের যদি সার্ভার লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।